একলার সংসারে একজন গৃহিণীর সংসার জীবনের পথ চলাটা আরও সহজ হয়ে ওঠে যদি হাজবেন্ড পাশে থাকে। তো চলো আজকের ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি। আশা করছি আজকের ভিডিওটাও তোমাদের প্রত্যেকের খুবই ভালো লাগবে। তো hello everyone, good morning, welcome back to my channel. আশা করছি সকলেই খুব ভালো আছো। বীরভূম জেলার ছোট্ট একটা শহর থেকে আমি সুধা আবারও চলে এসেছি নতুন দিনে নতুন আরও একটা ব্লগ নিয়ে। তো গোটা ব্লগটা জুড়ে সাথেই থাকো আমার। আজকে দেখতেই পাচ্ছ এখনও কিন্তু বৃষ্টি হচ্ছে। আমি যে ব্লগটা শেয়ার করছি সেটা হচ্ছে একেবারে বুধবারের ব্লগ। আর এই তো দেখতেই পাচ্ছ মাঝে কিন্তু আমি আর একটা দিন ব্লগ দিইনি, তো সেই কারণে বুধবারের ব্লগটাই তোমাদের সাথে শেয়ার করছি। তোমরা তো খুব ভালো করেই জানো যে আমার মাসি কিন্তু এসেছিলেন। আর এই দিকে কিন্তু দুই দিন যাবৎ একদম ঝিরিঝিরি বৃষ্টি পড়েই যাচ্ছে। এতটা বৃষ্টি পড়ছে যে কি বলবো, কিচ্ছু বলার নেই। বৃষ্টির মধ্যে কিন্তু এই যে উঠোনটা অপরিষ্কার থাকলে একদম ভালো লাগে না। উঠোনের মধ্যে যে জলটা জমে আছে সেটাকে একটু ভালোভাবে একদম পরিষ্কার করে দিচ্ছি। আর এইদিকে আজকে যেহেতু বুধবার, আজকে তো নিরামিষের বার নয়, তার সঙ্গে বিষয়টা হচ্ছে কি, একদিকে আমার হাজবেন্ড আসছেন, তো ওনাকেই বললাম একটুখানি মানে ব্যবস্থা করে নিতে, আজকে কি কি রান্না হবে সেগুলো যেন ওই দিক থেকেই নিয়ে আসেন। আর এখন দেখলে এই যে একটা মামা আর কি এসেছিলেন, উনি কিন্তু আমাদের বাড়িতে প্রত্যেকদিন সকালে জল নিতে আসেন দোকান খোলার সময়। তো ওই জন্যই দেখতেই পাচ্ছ দরজাটা এদিকে লাগিয়ে দিয়ে তারপরে এই যে বাকি অংশটুকু ঝাঁট দিয়ে নিচ্ছি। আর বৃষ্টিটা হলে কি হয় জানো তো, এদিকে না উঠোনটার মধ্যে যদি আমি ভালোভাবে পরিষ্কার না করি না, তাহলে এই দেখো কত পরিমাণের কাদা, তারপর হচ্ছে পাতা পচা এগুলো জমে আছে, তো সেগুলো একদম মানে অপরিষ্কার হয়ে থাকবে গোটা উঠোন জুড়ে, আর দেখতেও প্রচণ্ড কাদা কাদা লাগবে। তার সঙ্গে হচ্ছে কি শ্যাওলা জমার একটা ভয় থাকবে। ওই জন্য বৃষ্টিতে ভিজে ভিজে হলেও কিন্তু সকাল টাইমটা আমাকে এইভাবে ঝাঁটটা দিয়ে নিতে হয় উঠোনে। আর স্নানের আগে তো এই সমস্ত কাজ আমি সেরে নিয়ে একেবারে পুজো টুজো দিয়ে একদম চলে এসেছি দেখো এই যে রান্নাঘরে। আর যেহেতু আমাদের এখানে ইলেকট্রিসিটি একটুখানি ডিস্টার্ব করছিল, তাই কিন্তু ঘরে একদম বিছানা টিছানা আমি সকাল টাইমে তুলেছি, কিন্তু সেগুলোকে একদম শেয়ার করা হয়নি। রান্না বান্না আজকে যেই করব সেই দেখছি কি যে এদিকে না একজন আর কি দিদিমা চলে এসেছিলেন শাক বিক্রি করতে। অনেক দিন যাবত হলো শুশুনির শাক খাইনি, তো আমি বললাম মাসিকে, মাসি তুমি এই যে শুশুনির শাকটা একটু বেছে দাও। তো মাসি কিন্তু শুশুনির শাকটা বেছে রেখেছিলেন। আমার একটু সুবিধা হয়েছে জানো তো, মাসি না এই দুই দিন যাবত আর কি সবজি টবজিগুলো কেটে একটুখানি এগিয়ে রাখছেন, তাতে কি হচ্ছে আমার কাজেও সুবিধা হচ্ছে আর অন্য কাজে কিন্তু আমি আরও ভালো করে মন দিতে পারছি। কথা বলতে বলতে ওইদিকে কিন্তু আমি ভাতটাও বসিয়ে দিয়েছিলাম। ভাতটা ইদানিং জানো তো আমি ওই ফুটিয়ে রেখে দিচ্ছি, তারপর আবারও আর কি মার ঝরিয়ে নেওয়ার আগে আবারও ফুটাচ্ছি। এইভাবেই কিন্তু আমার আর কি ভাতটা করা হয়ে যায়। তাতে কি হয় গ্যাসটাও সাশ্রয় হয়, তার সঙ্গে আমার একটু কাজ করতে সুবিধা হয়। আমি সংসার জীবনে অনেক কিছু আর কি একটু ভালোভাবে জ্ঞান অর্জন করতেও শিখে গেছি। একলা সংসারে তো ধরো অনেক কিছু আছে এমন জিনিস যেগুলোকে আস্তে আস্তে আমরা শিখতে থাকি, আর তার সঙ্গে কি হয় আস্তে আস্তে শেখার পর যখন অনেক দিন আর কি সংসার করা হয়ে যায় তখন একটু অভিজ্ঞতা বেড়ে যায়, তাই না? আর হ্যাঁ বলে রাখি, আজকে ওই যে বললাম আমার হাজব্যান্ড আসবেন, তো ওনাকেই বলেছি যে তরকি টরকিগুলো ব্যবস্থা করতে। ভাত ডাল বসিয়ে আমি অনেকক্ষণ জানো তো ওয়েট করেছিলাম। তো হাজব্যান্ডকে বললাম ওই দিক থেকে আসার সময় তুমি মাটনটা নিয়ে চলে এসো।
আর তারপর আমি এই যে এগিয়ে রাখছি কাজগুলোকে। তো হাজব্যান্ড যেই মাটনটা আনলেন সেই কিন্তু ঘড়ির কাঁটায় বাজে মোটামুটি ওই সাড়ে বারোটা। এই টাইমে কিন্তু আমি সমস্ত রকমের মশলা রেডি করতে দিয়েছি। এই টাইমে হাজব্যান্ড একেবারে যা যা আনার ছিল সব কিছু এনে দিয়েছেন। তারপর মশলাগুলোকেও জোগাড় করে দিয়েছেন, যা যা আর কি কিনে আনার, পেঁয়াজ আদা রসুন এগুলোও অল্প অল্প ছিল তো সেগুলোকেও এনে দিয়েছেন। আর এই তো বৃষ্টির মধ্যেই দেখতেই পাচ্ছ উনি বাড়ি ঢুকেই কিন্তু আরও ডিউটি সারছেন। সেগুলো হচ্ছে কি আমার ছেলের পায়ে কাটা ঢুকেছিল তো একটু শেক করে দিচ্ছেন, মানে কি বলতো ওর পায়ে একটু ব্যথা হচ্ছিল, তো সেই কারণেই আজকের এই ডিউটিগুলো উনিই করছেন। এইদিকে দেখো আমি কিন্তু একটুখানি খিচুড়ি করব বলে একটু জলে আর কি ধুয়ে নিচ্ছি, চালে ডালে আলু সব কিছু মিশিয়ে। আর আমাদের ঘরের বাইরের দিকে একদম দোরগোড়ায় না একটু পুঁই শাক হয়েছে নিজে নিজেই, তো ওটাকে ভাবছি পাতাগুলোকে একটু তুলেই খিচুড়ির মধ্যে মিশিয়ে দেবো। আসলে খিচুড়ি শুধুমাত্র আমিই খাবো ভাবছি, মানে সবাইকে জিজ্ঞেস করলাম সবাই কিন্তু ভাতই খাবে। আর ভাত খাবে যখন তখন অতিরিক্ত খিচুড়ি রান্না করে আর নষ্ট করেও লাভ নেই, তাই না? ওই জন্য ভাবলাম যে ঠিক আছে এটা প্রেশারের মধ্যেই করে দিই। আর ওইদিকে তো হাঁড়ির মধ্যে ভাত হয়েছেই, মাত্র তো এই কয়জন মানুষ, কিন্তু হ্যাঁ রাত্রিবেলায় কিন্তু আমার মেসোমশাই আসবেন আর মেসোমশাই ভাইপো আসবেন, তো ওই কারণে আমি তরকারিটা করে রেখে দেবো, কিন্তু রাত্রিবেলায় আবারও ভাত করব, তার সঙ্গে পোস্ত ভাজা এই সমস্ত জিনিসগুলো করব। দিনের টাইমে যে সমস্ত রান্নাগুলো হচ্ছে সেগুলো হয়ে যাক। আর এখন দেখো আমি এই যে রান্না করছিলাম, তো হাজব্যান্ড বলছেন ঠিক আছে তুমি তো করোই, আমি হেল্প করে দিচ্ছি, তোমাকে চাপ নিতে হবে না, অন্য যে কাজগুলো আছে সেগুলো করতে থাকো। তবুও কি বলতো গৃহিণীদের মন তো নিজের সংসারটাকে এতটাই ভালোবাসে যে কোনোভাবেই কিন্তু একদম সম্পূর্ণরূপে ছেড়েও দিতে পারছি না। আসলে কি বলতো রান্না করা তো ওনার যে অভ্যাস আছে তাও না, কোনোদিন কিন্তু একলা হাতে রান্না করে খেয়েও দেখেননি, তাই ওই কারণে কিন্তু আমি একদম হেসেলটা ছেড়েও দিতে পারছি না, সঙ্গে সঙ্গেই আছি। উনি আমার হেল্প করছেন, আমি ওনার হেল্প করছি, এরকম একটা বিষয়। আর সংসার জীবনে দেখবে দুজন দুজনের পাশে থাকাটা কিন্তু সংসারে খুবই গুরুত্বপূর্ণ। একজন হাজব্যান্ড ওয়াইফ দুজন দুজনকে যদি একটু বোঝে, তারপর হচ্ছে কি আন্ডারস্ট্যান্ডিংটা ভালোভাবে থাকে, সংসারটা একটু সুখের হয়, তাহলে আর কি চাই বলো? অর্থ কম থাক, কিন্তু বিষয়টা হচ্ছে কি অর্থ কম থাকলেও জীবনে যদি সুখটা থাকে না তাহলেই কিন্তু অনেক। আর টাকা পয়সা ধন দৌলতে যদি সুখ হওয়ার হতো না তাহলে কিন্তু জীবনটা অন্যরকমই হতো, জীবনে কিন্তু আর ভালোবাসার দরকার হতো না। ভালোবাসাটা দরকার আছে বলেই কিন্তু দেখবে সংসার জীবনে গৃহিণীদের এই ভালোবাসা নিয়েই চলতে হয়, ভালোবাসা না থাকলে সংসারের কাজে মনও বসে না। এদিকে কথা বলতে বলতে অনেক কিছুই বলে ফেলছি। এখন দেখতেই পাচ্ছ ওইদিকে হাজব্যান্ড আর কি মশলা কষাচ্ছেন, মশলার জোগাড় আমিই করে দিলাম আর ওনাকে দেখিয়ে দেখিয়ে দিলাম কতটা লবণ কতটা হলুদ, এই সমস্ত পরিমাণগুলো আমিই দিয়ে দিলাম। আর এইদিকে দেখো একটুখানি কাজ যে আমার এগিয়ে রাখছে না তা নয়, অনেক কাজ এগোচ্ছে। মানে এই যে আমি দেখতেই পাচ্ছ খিচুড়ির ব্যবস্থাটা করছি, যেহেতু খিচুড়িটা শুধুমাত্র আমিই খাবো বলে ঠিক করেছি, মানে ওকেও আর কি খাবেন না, সেই কারণে আমি দেখলাম প্রেশারের মধ্যেই করে দিই। তবে কি বলতো যখন আমি আর কি খিচুড়িটা নামিয়েছিলাম তখন দেখেছিলাম প্রেশারের মধ্যে অনেকটা জল থেকে গেছিলো, তো আবারও দ্বিতীয়বার কিন্তু হাঁড়ির মধ্যে ঢালতে হয়েছিল। তো চলো নিরামিষ খিচুড়ি করব, কিন্তু খিচুড়িটা কিন্তু একেবারে কোনো কিছুই আর কি পেঁয়াজ রসুন কিচ্ছু দেবো না, শুধুমাত্র জিরে লঙ্কা দিয়ে ফোড়ন দিয়ে দেবো শেষে। তো এইভাবেই কিন্তু একটা সিম্পল ওয়েতে আর কি খিচুড়িটা করছি।
আর ওইদিকে ওই যে হাজব্যান্ড দেখতেই পাচ্ছ মাটনটা করবেন, তো সেই কারণে মশলাটা একটু ভালোভাবে কষিয়ে নিচ্ছেন। আর ছেলেদের রান্না দেখবে একদম কিন্তু মানে ওই চটজলদি করতে চায় না ওনারা, কিন্তু আর কি কোনো রকমের তরকারি মাংস টাংস বিশেষ করে দেখবে ছেলেরা যখন করে না কষাতেই থাকে কষাতেই থাকে, ওদের কিন্তু কোনোভাবেই আর কি রান্নাটা চটজলদি করতে ইচ্ছা হয় না, তাই না? তো চলো কথা বলতে বলতে ওইদিকে দেখতেই পাচ্ছ আমি কিন্তু প্রেশার কুকারের মধ্যে খিচুড়িটা একদম সুন্দরভাবে আর কি ঠিকঠাক করে নিয়েছি। তারপরে এই যে আর একটা গ্যাসে চাপিয়ে দিচ্ছি। আর এইদিকে চাপানোর আগে হাজব্যান্ড বললেন কি যে তুমি আমার পাশের গ্যাসে চাপাবে না, তার পরের গ্যাসে চাপাবে, তা না হলে আমার কিন্তু ছ্যাঁকা খাওয়ার ভয় আছে। তো সেই কারণেই এই যে দেখতেই পাচ্ছ একেবারে এই যে বড় গ্যাসটা একদম শেষের দিকেরটাই বসিয়ে দিলাম প্রেশার কুকারটা। আর আমি একটা কড়াইয়ে কিন্তু মাটনটা একটু ধুয়ে টুয়ে রেখেছিলাম, তো ওই মাটনটা কিন্তু এবার মিশিয়ে দেব। আমি কিন্তু এদিকে যে মিশিয়ে দিচ্ছি হেল্প করতে হচ্ছে না তাও নয়, মানে কি বলতো পাশে থাকতে হবে, আবার এদিকে কিন্তু বলছেন যে থাকার দরকার নেই, তা সত্ত্বেও কিন্তু জানো তো এমনই স্বভাব যে যে কোনো কাজের জন্য আমাকে ডাকবেনই ডাকবেন, মানে এক গ্লাস জল খেলেও ডাকতে হবে। তারপর হচ্ছে কি যে কোনো কাজে আর কি নিজে থেকে করলেও কিন্তু পঞ্চাশ বার বাইরে গিয়ে ফোন করবে যে এইটা আনবো, এটাই বলেছিলে তো, এরকম একটা ব্যাপার। মানে ভুলে যাওয়ার চান্স খুব বেশি, আবার ভুলে না গেলেও এটাই হচ্ছে স্বভাব। যদি আমি বলি সামান্য আদা লঙ্কা নিয়ে আসো, তবুও কিন্তু আবার ফোন করে বলেন আদা লঙ্কা কতটা নিয়ে যাব, কিংবা হচ্ছে কি আদা লঙ্কাই নিয়ে যেতে বলেছো তো, এরকম একটা ব্যাপার। বাজারে গিয়ে কিন্তু দ্বিতীয়বার আবার ফোন করবেন। তো যাই হোক অনেক গল্প করলাম তোমাদের সঙ্গে। এইদিকে কিন্তু দেখো মাটনটাও হয়ে গেল, প্রেশারের মধ্যে দিয়েছিলাম মাটনটা, আর খিচুড়িটা দেখো এই যে আমি একটা হাঁড়ির মধ্যে ঢেলে নিয়েছি। তো খিচুড়িটা না একদম সিম্পল ছিল কিন্তু টেস্ট হয়েছিল খুবই বেশি। আমি কিন্তু আজকে জানো তো আর খাওয়া দাওয়ার ভিডিও শেয়ার করতে পারিনি। আসলে জানো তো বন্ধুরা এইদিকে বৃষ্টি পড়ছে ঝিরিঝিরি, আবার কারেন্টটাও বারবার কিন্তু চলে যাচ্ছে, সেই কারণে দেখলাম রান্না বান্না তো হয়ে গেল, আবার অনেকটাই দেরি হয়েছিল আজকে, যেহেতু ওই যে বললাম এইদিকে মাটনটা আনতে আনতে প্রায় সাড়ে বারোটা হয়ে গেছিলো, সেই কারণেই কিন্তু আমি এদিকে সবাইকে চটজলদি খেতে দিয়েছি। আর আমার খেয়ে উঠতে উঠতে প্রায় বেজে গেছে সাড়ে তিনটে, তাহলে বুঝতেই পারছো কতটা দেরি হয়েছে। তবে হ্যাঁ, এই যে সবাইকে সঙ্গে নিয়ে হাজব্যান্ডকে পাশে পেয়ে সংসারের সমস্ত কাজ বাজ গুটিয়ে তারপর যে সবাই মিলে আর কি খাওয়া দাওয়া করলাম না, সেই তৃপ্তিটা কিন্তু অন্যরকম। সংসারে কাজ বাজ তো আছেই, প্রত্যেক দিন তো একই রুটিনে খাওয়া যায় না। আসলে দেখবে বাড়িতে লোকজন আসা যাওয়া করলে, তারপর হচ্ছে কি বৃষ্টির দিন হলে সেই সব দিনগুলোতে একটুখানি লেট হয়েই যায়, এগুলোকে অতটা মাথায় নিলে চলবে না। তবে হ্যাঁ, নিজে যদিও বা অটাইমে খাই, সংসারের প্রত্যেকটা মানুষকে কিন্তু একজন গৃহিণী দেখবে ঠিক টাইমেই খাওয়াবে, তাই না? তো চলো কথা বলতে বলতে এইদিকে দেখতেই পাচ্ছ রান্নাঘরের সমস্ত কিছু গুটিয়ে নিয়েছি। আর এখন দেখো গ্যাসটাকে ভালোভাবে মুছে দিচ্ছি। ওইদিকে তো মাটনটাকে আমাকে ভরলে হবে না, অন্যদিন কি করি যে যা কিছু আছে সমস্ত কিছু ফ্রিজের মধ্যে ভরে দিই, কিন্তু কি বলতো এদিকে রান্নাবান্নাটা আমি দেরি করেই করেছিলাম, মাটনটা খুবই গরম আছে, ফ্রিজের মধ্যে ভরলে হবে না, ওই জন্য দেখলাম সমস্ত কিছু বাইরেই থাক। আবার তো আমাকে বিকাল থেকে মানে সন্ধ্যে থেকে আবার রান্না বান্না করতেই হবে। তো চলো এই যে দেখতেই পাচ্ছ সুন্দর করে গ্যাস ট্যাস মুছে নিয়েছি। গ্যাসের মধ্যে কি বলতো, যেদিনে আর কি আমিষ রান্না হয় সেদিন কিন্তু কিছু একটা লিকুইড কিংবা হচ্ছে একটু ডিটারজেন্ট এই সমস্ত দিয়ে কিন্তু গ্যাসটা পরিষ্কার করি। আমার মাসি ছিলেন দুই দিন, আর এই দুই দিন কিন্তু খুব সুন্দরভাবে কেটে গেল। আবার এদিকে হাজবেন্ডও চলে যাবেন দুই দিন পর, আবার কিন্তু একলার সংসারে দেখো এইভাবেই সংসার জীবনটা কেটে যাবে। তো যাই হোক না কেন, দূর থেকে থাকলেও কিন্তু ভালোবাসা যদি থাকে না, তাহলেও কিন্তু দেখবে একজন গৃহিণীর সংসার করাটা সহজ হয়ে ওঠে। যাই হোক না কেন, এই বলেই কিন্তু আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের প্রত্যেকের খুব ভালো লেগেছে। যদি ভালো লেগেছে একটা সুন্দর কমেন্টের মাধ্যমে জানানোর চেষ্টা করো। দেখা করছি তাহলে অন্যদিনের অন্য ভিডিওতে, ততক্ষণের জন্য স্টে হ্যাপি, হ্যাপি হ্যাপি মন, টাটা।